নমস্কার। আপনারা নিশ্চয়ই জানেন যে চোদ্দোই মার্চ, এই আসছে বৃহস্পতিবার, এটা হচ্ছে World kidney day. গোটা পৃথিবী জুড়ে বিশ্ব কিডনি স্বাস্থ্য দিবস এই দিনটাকে উদযাপন করা হয়। তো আমরাও প্রত্যেক বছরের মতো এবারও একটা খুব সুন্দর একটা আলোচনা সভা নিয়ে আসব। বিভিন্ন বিষয় কিডনির অসুখ নিয়ে আলোচনা করা হবে। তো যারা আপনারা রেগুলার আমাদের ইউটিউব দেখেন বা ফেসবুক দেখেন, তাদের সবার জন্য আমরা এই মেসেজটা দিচ্ছি যে আগামী বৃহস্পতিবার ফোরটিন্থ মার্চ ভারতীয় সময় মানে Indian standard time six P M আর বাংলাদেশের standard time six thirty P M, মানে সন্ধ্যেবেলায় যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা সাড়ে ছটায়, আর ভারতবর্ষ থেকে যারা দেখছেন তারা সন্ধ্যে ছটার সময় প্লিজ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলে আসুন, লাইভ হন এবং যা যা প্রশ্নগুলো আপনাদের মনে আছে সেই প্রশ্নগুলো আমাকে জিজ্ঞেস করুন, কারণ আমি ওই দিনটা কিন্তু লাইভ হব। প্রায় এক থেকে দু ঘন্টা কিডনির অসুখের নানান বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এটাতে যেমন থাকবে কিডনি ভালো রাখার কী কী উপায় সেই সম্পর্কে আলোচনা, একটা রিসোর্স কন্টেন্ট কোনো একটা জায়গায় যেখানে রিসোর্সের খুব অভাব সেখানে মানুষরা কী করে তাদের কিডনি স্বাস্থ্য ভালো থাকবেন, আমাদের ডায়েটিশিয়ানরা প্রেজেন্ট থাকবেন, তারা আলোচনা করবেন যে কিডনি রোগীর খাওয়া দাওয়ার খুঁটিনাটি বিষয় নিয়ে, কী মশলা ইউজ করবেন, কতটা নুন খাবেন, এই সমস্ত বিষয় নিয়ে তারা আলোচনা করবেন। চলে আসুন, দিনটে মনে রাখুন চোদ্দোই মার্চ সন্ধ্যে ছটা ভারতীয় টাইম, সন্ধ্যে সাড়ে ছটা বাংলাদেশের টাইম। সবার সাথে লাইভে দেখা হচ্ছে আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। নমস্কার।